নির্বাচন যত বিলম্বিত হবে ষড়যন্ত্র তত বাড়তে থাকবে, একথা জানিয়ে দেশ ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ১৪ বছর পর চুয়াডাঙ্গা জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব বলেন তিনি। শেখ হাসিনার স্বৈর সরকার দেশের সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে বলেও অভিযোগ করেন তারেক রহমান। সাকিবুর রহমানের রিপোর্ট।
সবাইকে জেলা
দীর্ঘ ১৪ বছর পর চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলন। সকাল থেকে জেলা টাউন ফুটবল মাঠে উপস্থিত হন নেতাকর্মীরা।
আজকের অনুষ্ঠানে
জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৮০৮ জন কাউন্সিলর সহ প্রায় ১৩,০০০ কাউন্সিলর ডেলিগেট উপস্থিত ছিলেন কাউন্সিলে। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, পুলিশকে আওয়ামী লীগ সরকার যেভাবে ব্যবহার করেছে তা কোনো গণতান্ত্রিক দেশে হতে পারে না।
এটা একদিকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা, অন্যদিকে সবচেয়ে কষ্টের কথা, দুঃখের কথা, আশঙ্কার কথা যে রাষ্ট্রের পুলিশ বাহিনী তাদেরকে ব্যবহার করে সে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
ভার্চুয়ালি যোগ দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু দেশি বিদেশি প্রভুদের নিয়ে পতিত আওয়ামী লীগ সরকার দেশ বিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে।
দেশের নির্বাচন যত দেরি হবে, প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, এটি হচ্ছে বাস্তবতা, তত ষড়যন্ত্র বৃদ্ধি পাবে। যেই স্বৈরাচারকে জনগণের অভ্যুত্থানের মাধ্যমে হটিয়ে দেওয়া হয়েছে, যেই স্বৈরাচারের বিরুদ্ধে দেশের লক্ষ কোটি মানুষ বিগত এক যুগেরও বেশি সময় ধরে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার কিন্তু বসে নেই। সেই স্বৈরাচার কিন্তু তাদের ষড়যন্ত্রে তাদের দেশি বিদেশি প্রভুদের সাথে মিলে বসে ষড়যন্ত্র করেই যাচ্ছে।
দেশ সংস্কারে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকলে যেসব প্রস্তাব দিচ্ছেন তা সত্যিকার অর্থেই বাস্তবায়ন সম্ভব, যদি প্রকৃত জনপ্রতিনিধিরা নির্বাচিত হন। সংস্কার বাস্তবায়নে জনপ্রতিনিধিত্বমূলক নির্বাচন প্রয়োজন বলেও মত তার।
আজকে অনেক ব্যক্তি বা সংগঠন সংস্কারের কথা বলছে, আজকের অন্তর্বর্তীকালীন সরকার যে তারাও সংস্কারের কথা বলছে, কিন্তু এই সংস্কারের প্রস্তাব বিএনপি দেশের মানুষের সামনে প্রথম হাজির করেছে। কারণ বিএনপি দেশ এবং দেশের মানুষের জন্য চিন্তা করে বলেই আজ নয়, ৩ মাস আগেও নয়, ৬ মাস আগেও নয়, আজ থেকে ২ বছর আগে বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছে। কিছু কিছু সংস্কারের কাজ এই সরকার শুরু অবশ্যই করতে পারে, আমরা চাইও যে তারা শুরু করুক।
কাউন্সিলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতায় চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি হিসেবে মাহমুদ হাসান খান বাবু নির্বাচিত হন।
সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে।
তবে সাধারণ সম্পাদক পদে ২ জন ও সাংগঠনিক সম্পাদক পদে ৪ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সাকিবুর রহমান, RTV.